আজকে সকালের দিনটা সত্যিই ভালো হতো যদি না এটা দেখতে হতো। তো welcome to my mini vlog. আজকে সকালবেলা উঠেই বারান্দায় দেখলাম আমাদের নতুন গাছে ফুল হয়েছে, এটা হলো লণ্ঠন জবা বলে। তো কিছুদিন আগেই আমি হাট থেকে না এই গাছটা নিয়ে এসেছিলাম, এটাকে লণ্ঠন জবা বলে। আর কি নাম আছে এটা আমার সত্যিই জানা নেই, তোমরা জেনে থাকলে নিশ্চয়ই আমাকে কমেন্টে বলো। এটার গ্রোথটা ভালো হয়েছে, আমারই যেন নজর না লাগে, বাট সত্যি খুব ভালো কড়ি এসছে, তিন চারটে কড়ি এখানে দেখতেও পাওয়া যাচ্ছে। তার কিছুক্ষণের মধ্যেই যখন বেল বাজলো দেখলাম আমার একটা পার্সেল চলে এসছে। তো এটা আমার হাজব্যান্ডের বার্থডে গিফট, এটা আমি কিছুদিন পরে আনবক্সিং করে নিশ্চয়ই ভিডিওটা শেয়ার করব। তারপরে এখানে দেখো অনুষা কোকোর সাথে খেলছিল, ততক্ষণ অবধি সব কিছু নর্মাল ছিল।
ও বোম বলে
হ্যাঁ। এই একটু সোজা হ।
তোমাকে এটা কি পরিয়ে দিয়েছে? হ্যাঁ, এটা তোমার থেকে অনেক বড় কোকো, এটা অনেক বড়, ওর হবে না।
তো কালকে রাত দিয়েই আমার পুরো স্কিনের মধ্যে ছোট ছোট দানা দেখতে পাচ্ছিলাম। সকালে যখন উঠে দেখলাম এটা অনেকটা বেড়ে গেছে। এই সময়টা পুরো পায়ে হাতে সব জায়গায় ভরে গেছিলো, একটা অ্যালার্জি টাইপের হয়েছিল, জানি না কেন। তো অনলাইন থেকে এখানে আমার জন্য ডাব অর্ডার দিয়েছিলাম, যেটা ডেলিভারি হয়ে গেছে। তো হয়তো গরমের জন্য হয়েছে, এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে। আর ডাবের সাথে সাথে আরও অনেক কিছু এসেছিলো, সেগুলো আর আলাদা করে দেখালাম না। কিন্তু ডাবটা আনা হয়েছিল, তারপরে বাইরে থেকে মিশ্রি বলে বাতাসা, এগুলো জলে ভিজিয়ে খাওয়া উচিত এই সময় পেট ঠান্ডা রাখার জন্যে, কজ অনেক গরম, মানে এরপরে তো আরও সিচুয়েশান এমন আসবে যেখানে হয়তো বাচ্চাদের স্কুলও হয়তো টাইমিং আগে করে দেবে, কজ বেলার সময় অনেকটাই গরম হয়ে যায়। বাট আমার কী রিজনে এটা হয়েছে আমার সত্যিই জানা নেই। আমার শরীরের কন্ডিশন, আমি যখন ভিডিওটা করছিলাম তখন অবধি তাও ঠিক ছিল, বাট এরপরে যে সিচুয়েশানটা হয়েছিল সেটা হয়তো আমার শরীরও নিতে পারেনি আর আমিও ভাবতে পারিনি। যাক, অনলাইন থেকে যে ডাবটা এসেছিলো জলটা অনেকটা ছিল, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন, আর পুরো কচি ছিল। অনেকবার না বাইরে থেকে যখন আমরা নিই তখন তো according to the price online আর বাইরের সেম প্রাইস ছিল, কিন্তু কোয়ালিটি আর যদি কোয়ান্টিটি সব দিক থেকেই অনলাইনটা বেটার হয়। আমি এমনিও দেখেছি অনলাইনে প্রাইসেস যদি মনে করি না বাইরের দোকানের থেকে অনেক সস্তা থাকে। তো বেলা হতে হতে কন্ডিশন আরও খারাপ হয়। আমি দুপুরে পান্তা ভাত খেয়েছি, যেটা দেখতেই পাচ্ছেন।
Two hours later.
বিকেলবেলা সত্যি কন্ডিশনটা খারাপ হয়ে গেছিলো, তাই জন্যে কোনো ডক্টর না পেয়ে আমাদের পাশেই একদম হসপিটাল ছিল, সেখানে গিয়ে আমাকে ইঞ্জেকশন নিতে হয় অ্যালার্জির। আর এটার জন্যে কালকে আমি ডক্টরের সাথে বুকিং করে নিয়েছি, কালকে দেখাতে যাব। আর ঘরে ঢোকার সময় অনুষার জন্য এখানে আমরা ধোসা নিয়ে নিয়েছিলাম। অনুষা বলছিল অনেক দিন ধরেই ও ধোসা খাবে, তাই জন্য নিয়ে এসছে ওর বাবা।
কই ও?
ওই ওই ঘরে মনে হয়।
ধোসা ইডলি সাম্বার চাটনি চাটনি, ধোসা ইডলি সাম্বার চাটনি চাটনি, কি খাবে? কি একটু তুমি একটু বলো, কি কি বলো, তুমি একটু বলো তো, তুমি একটু বলো তো, তুমি কি বলছো, এটা কি, এটা কি একটু বলো।
এটা এটা গানটা করে বলো।
ধোসা ইডলি সাম্বার চাটনি চাটনি, ধোসা ইডলি সাম্বার চাটনি চাটনি।
ও মা, গরম গরম আছে।
তো বাড়িতে এসেই আমি সন্ধে দিয়ে দিয়েছি, আর একটু লেট হয়ে গেছিলো আজকে, একটু না অনেকটাই লেট হয়ে গেছিলো, কিন্তু কিছু করার ছিল না। কালকে ডক্টরের সাথে আমি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিয়েছি, জাস্ট হোপ সব কিছু ঠিক যায়। কিন্তু রাত্রিবেলার কন্ডিশন আপনাদের দেখাচ্ছি। তো দুটো ইনজেকশন মেডিসিন নেওয়ার পরেও কন্ডিশন ঠিক হলো না, দেখা যাক কালকে কী হয়। তো I am just hoping কালকে যেন সব ঠিক যায়। Bye bye, see on my next vlog.